বন্ধুরা, আমি আজকে আমার অ্যাকোয়ারিয়ামের ফিশগুলোকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। হ্যালো, তোমরা কি করছো? কি করছো তুমি আজকে? এই যে একটু দুষ্টুমি করে, দুষ্টুমি করবে না, নালে খাবার দেবো না, বুঝেছো? গুড গার্লের মতো থাকবি। এই যে আরেকটা, মানে তো ও ওর থেকেও দুষ্টু একটা বয় ফিশ। যদি একটু লাফালাফি করে তোমাকে আমি তোমাকে আমি দিয়ে আসবো অন্যজনের অ্যাকোয়ারিয়ামে, বুঝেছো? ভালোভাবে থাকবি। এই যে যদি আপনারা আমার পেট ফিশগুলোকে পছন্দ করেন তো লাইক ও সাবস্ক্রাইব করবেন। এর নাম হলো ফাইটি আর এর নাম হলো ডাপ্পি, আমি নাম দিয়েছি এদের। তো আজকের মতো টাটা।